চন্দনাইশে কৃষি জমির মাটি কাটায় ৩জনের ১ মাসের কারাদণ্ড। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় রাতের আঁধারে কৃষি জমির উপর স্তর টপসয়েল মাটি কাটার অপরাধে মোবাইল কোর্ট পরিচালনা করে ৩জনকে ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। মঙ্গলবার ১৪ জানুয়ারি রাত ৮টা থেকে ১০টা পর্যন্ত উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের সাতবাড়িয়া বহরমপাড়া এলাকায় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা অভিযান পরিচালনা করেন। এ সময় মাটি ভর্তি একটি মিনি ট্রাক হাতে নাতে ধরার পর চন্দনাইশ উপজেলার বৌলতলী ইউনিয়নের উত্তর জাফরাবাদ এলাকার মোহাম্মদ আশরাফের ছেলে মোহাম্মদ জোবায়ের, চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের মরহুম শামসুল ইসলামের ছেলে নুরুল করিম ও সাতবাড়িয়া উপজেলার ছিদ্দিক আহমদের ছেলে হাবিবুর রহমান দণ্ডপ্রাপ্ত প্রত্যেককেই ১ মাস করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এ সময় ঘটনাস্থল থেকে মাটি পরিবহনে ব্যবহৃত একটি মিনি ট্রাক জব্দ করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা জানান, কৃষি জমির টপ সয়েল কাটা নিয়ন্ত্রণ করতে উপজেলা প্রশাসন কঠোর অবস্থানে আছে। এবার জেল ও গাড়ি জব্দ করা হয়েছে। জনস্বার্থেই নিয়মিতভাবে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং প্রয়োজনে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মোবাইল কোর্টে সহযোগিতা করেন উপজেলা ভূমি অফিসের কর্মকর্তা, কর্মচারী, আনসার ও চন্দনাইশ থানার একদল পুলিশ।